হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন একটা গুরুবিদ্যা পরীক্ষিত আমার, আমি অনেকবার এই বিদ্যা দিয়ে আমি কাজ করেছি, কাজ হয়। আজকে আপনাদের সম্মুখীন আমি উপস্থিত দিতে চলেছি এবং উপস্থিত দিয়ে দিলাম। উপস্থিত যে করেছি যে 72 ঘন্টার মধ্যে যে সমস্ত ভাইরা আছেন, মহিলারা আছেন, ঠিক আছে, আপনারা মানে হচ্ছে তালাক চাচ্ছেন, ঠিক আছে, কিংবা ডিভোর্স চাচ্ছেন, হচ্ছে না, কেউ কারো রাজি হচ্ছে না। তো আমার এই ভিডিওটির দ্বারায়, আমার এই বিদ্যাটির দ্বারায় অবশ্যই সেই ভাইটার উপকার হবে, সেই বোনটার উপকার হবে। তালাক করতে চাইলে আপনাকে এই রকম নকশা আপনাকে তৈরি করতে হবে 7 পিস। যেইভাবে যেইভাবে আছে আপনাকে সেইভাবে সেভাবে ভুজপত্রের মধ্যে আপনাকে তৈরি করতে হবে। একদম এক বিন্দু ভুল করে তৈরি করা কমপ্লিট হয়ে যাবে, নকশাটা আপনি জাগিয়ে নেবেন। তারপরে আপনাকে মন্ত্র এখানে লেখা আছে, মন্ত্রগুলো বলেছি, অমুকের সাথে অমুক বিচ্ছেদ ঘটাও, ঠিক আছে। এখানে মন্ত্র আছে ওং নং নং নং, ঠিক আছে। তারপরে এখানে আছে, ঠিক আছে, সমস্ত লাস্ট যে আছে খং খং খং, এই মন্ত্রগুলো পড়ে এই নকশাটি যেইভাবে যেইভাবে আছে সেভাবে একটা ঘরের মধ্যে পুঁতবেন, একটা দুয়ারিতে পুঁতবেন, একটা ঘরের পেছনের যে গেটে পুঁতবেন, একটা সামনে গেটে পুঁতবেন, আর একটা কবরে দাফন করবেন, একটা শ্মশানে দাফন করবেন, একটা তিন রাস্তার মোড়ে দাফন করবেন। তো ভিউয়ার্স, যে চলুন আমার কথাগুলো বুঝতে পেরেছেন, একদমই সঠিকভাবে পরীক্ষিতভাবে। এক বিন্দু যদি ভুল করেন তাহলে বিপদের মুখে পড়ে গেলে আমার ইউটিউব চ্যানেল পক্ষপাত দায়ী থাকবে না। যখন এখানে নাম ঠিকানা সব কিছু দেওয়া আছে, তার নাম, তার বাবার নাম, আপনার নাম, আপনার বাবা মায়ের নাম দিয়ে আপনি নকশা জাগানো মন্ত্র আছে, মন্ত্রগুলো অনুসরণ করে নেবেন আমার চ্যানেল থেকে। আর এই কাজটি করার জন্য 4টে শেয়ার, একটা লাইক, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব হতে হবে। একটা ভিডিও মানুষের জীবন বদলে দিতে।